গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে দেখো এখানে একটা ডিম ভাজি করছি, রুটি খাবো। আর এখানে সোনুর জন্য বসিয়ে দিয়েছি ম্যাগি, তো ও খাবে ম্যাগি। ম্যাগিটা করেই আমিও খাওয়া দাওয়া খেয়ে নেবো। তো চলো তোমরা দেখো আজকে দিনটা কি করি। একটা কথা তো বলাই হয়নি, আজকে হলো পনেরোই আগস্ট। আর এখানে দেখো আমি চিংড়ি মাছ কাটতে বসে পড়েছি। এখানে মা গিয়েছিলো বাজারে, তো মা ইলিশ মাছ নিয়ে এসেছিলো আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। মা বলতে আমার শাশুড়ি মা বাজারে গিয়েছিলাম, এই চিংড়ি মাছ এনেছেন, ওটাকে এখন কেটে বেছে পরিষ্কার করে রাখবো তাই বসছিলাম। আর এখানে মায়ের সঙ্গে কথাও বলছিলাম। আর আজকে তো পনেরোই আগস্ট পড়লাম, তো তোমাদের বাড়িতে কার বাড়িতে কী কী রান্নাবান্না হচ্ছে একটু জেন জানিও কমেন্টে। তো চলো কাজবাজ করে নিই, পরে আসছি। আর আমার না এই চিংড়ি মাছ যতবারই কেটেছি, আমি দেখেছি যতবারই আমি চিংড়ি মাছ কেটেছি হাতের মধ্যে না হাত দুটো লাল হয়ে যাবে, র্যাশ বেরিয়ে যায় আর খুব চুলকানি হয়। তোমাদের কারোর হয় কি না একটু বলবে তো। তবে আমার মাছ কাটা তো পুরো প্রায় পরিষ্কার হয়ে এসছে, তো চিংড়ি মাছটা এখন করবো না, এখন করবো ইলিশ মাছ। সেই জন্য দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। তো চলো দেখো, তো সর্ষে বাটা আমার হয়ে গেছে। এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছটাতে। তো মাছটা ভাজবো না, জাস্ট তেলের ওপরে দিব, দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কালো জিরে দেবো, দেওয়ার পর হলুদ গুঁড়ো দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দেবো।
বাস, এরপর একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি। আর এখানে চার পিসই নিয়েছি, কারণ আমি আর মা খাবো, দু পিস করে ছেলেকে এই মাছটা দেওয়া যাবে না, অসংখ্য কাটা, তো ওকে চিংড়ি মাছ দেবো। তো কেমন লাগলো? আর বিকেলবেলা এত বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম কিছু একটা বানানো না যাক। বৃষ্টি হচ্ছিলো, পকোড়া খেতে খুব ইচ্ছে করছিলো, তো এখানে চিকেন পকোড়া বানাচ্ছিলাম। তো তোমরাও কে কে চিকেন পকোড়া খেতে ভালোবাসো সেটা জানাবে। আমার একদম দোকানের পকোড়া খেতে ভালো লাগে না, তাই ভাবলাম নিজেই বাড়িতে বানিয়ে নিই। তো দেখো এখানে পকোড়া বানাচ্ছিলাম, বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, তো এখানে পকোড়াগুলো ভাজা হচ্ছে। তো দেখো পকোড়ার জন্য চিকেনটা যখন ম্যারিনেট করছিলাম তোমাদের দেখাতে পারতাম, কিন্তু দেখাতে পারিনি, কারণ ওই সময় কারেন্ট ছিল না, কারেন্ট চলে গিয়েছিলো, সেই জন্য দেখাতে পারিনি। তো দেখো আমার পকোড়াগুলো প্রায় ভাজাই হয়ে এসেছে, একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো। এখানে আমার পকোড়াটা হয়ে এসছে, প্রায় লাল লাল হয়ে গেছে, এবারে তুলে নেবো। তুলে নিয়ে আমার ছেলেকে দেবো খাওয়ার জন্য। তো দেখো এখন পকোড়াগুলো তুলে নিয়েছি, আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, তার সঙ্গে একটু কাসুন্দি নিয়েছি। তোমরা কে কে ভালোবাসো খেতে বলবে। চিকেন পকোড়া, বৃষ্টি হচ্ছে এই ওয়েদারে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো সবাই ভালো থেকো, টাটা।